সুপ্রিয় দর্শক, নবীদের কাহিনী দ্বিতীয় খণ্ডে আপনাকে স্বাগতম। আদমের পাঁচটি শ্রেষ্ঠত্ব। ১. আল্লাহ তাকে নিজ দুহাতে সৃষ্টি করেছেন। ২. আল্লাহ তার মধ্যে রূহ ফুঁকে দিয়েছেন। ৩. আল্লাহ তাকে সকল বস্তুর নাম শিক্ষা দিয়েছেন। ৪. তাকে সিজদা করার জন্য ফেরেশতাদের নির্দেশ দিয়েছেন। ৫. আদম একাই মাত্র মাটি থেকে সৃষ্ট, বাকি সবাই পিতামাতার মাধ্যমে সৃষ্ট। ইবলিসের অভিশপ্ত হওয়ার কারণ ছিল তার কিয়াস। সে আল্লাহর আদেশের বিরুদ্ধে যুক্তি পেশ করে বলেছিল, আমি আদমের চাইতে উত্তম, কেননা আপনি আমাকে আগুন দিয়ে সৃষ্টি করেছেন এবং তাকে সৃষ্টি করেছেন মাটি দিয়ে। মুহাম্মদ ইবনে সিরিন বলেন, প্রথম কিয়াস করেছিল ইবলিশ। নারী জাতি পুরুষেরই অংশ এবং তার অনুগত।